শুরু হয়েছে সাধু মেলা ও সাধু উৎসব। আজকে ভিন্নধর্মী একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য সাজিয়েছি নতুন একটি গল্প। বাংলা সংস্কৃতির অন্যতম একটি ভাষা সাধু। সাধু ভাষা শুনলেই সাধ জাগে, কি আছে এই সাধু কথায়? সাধু নামটা শুনলেই যেন মনে হয় লাল শালুক কাপড়ে জরাজীর্ণ শরীর, মাথায় একগুচ্ছ জটালা চুল নিয়ে ধ্যানে মগ্ন থাকা কিছু মানুষরূপী সন্ন্যাসীর কথা, যাদের সংসার নেই, নেই কোনো আত্মীয় স্বজন। তারা মাসের পর মাস গোসল না করে কাটিয়ে দিতে পারেন। এরা বিশ্বাস করেন এদের নাকি আলাদা একটি জগৎ আছে। যাই হোক, এদের আজগবি গল্প বাদ দিয়ে মূল অংশে আসা যাক। এই প্রথম আয়োজন করা হয়েছে গাইবান্ধায় সাধু মেলা। গান গেয়ে এবং নাচের তালে এই জনপদ মাতালেন সাধুবেশে বাউল শিল্পীরা।
ফরজ করো আল্লাহর শানে, সুন্নত করো নবীর প্রেমে। এই ফরজ করো আল্লাহর শানে, সুন্নত করো নবীর প্রেমে। নফল করো নিজের টানে। ও পাগলা, নফল করো নিজের টানে, মানুষ করবে মহাপন। মানুষ করো ইবাদত, করো ইবাদত, মানুষ করো ইবাদত।
এ এক ভিন্ন ধর্মী আয়োজন। সবসময় দেখে এসেছি সাধুরা সাধনা ও ধ্যানে মগ্ন থাকেন। আবার অনেক জায়গায় দেখেছি সাধুরা ভিক্ষাও করেন। আবার কিছু কিছু মাঝারে দেখা যায় সাধুরা বিশুদ্ধ পিওর পানি সহ নিষিদ্ধ খাবার সেবন করেন। সবকিছুকে পাশ কাটিয়ে এবার এই সাধু বাবাদের ভিন্নধর্মী আয়োজন বাউল গান।
এই মিছে মায়াই মজিয়ে মন, ওরে মন কি কর রে, তুমি বা কার কে বা তোমার? এই সংসারে।
তুমি বাঁচার
বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় গাইবান্ধায় পৌর পার্কে মেতে উঠেছেন বাউল সুরে। হারমোনিয়াম, দোতারা, বাঁশি, মন্দিরা, খমকের মনকাড়া ছন্দে উপস্থিত দর্শক শ্রোতারা হৃদয়ে অনুভব করেন চিরায়ত বাউলিয়ানা। সাধুদের এই অনুষ্ঠান সাধু মেলা উদ্বোধন করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমদ।
আপনারা সবাই এসছেন এই সাধুদের গান শোনার জন্য, আমরাও গান শুনবো।
পৌরদিঘির বাঁধানো ঘাটে ১৫০ শতাধিক বাউল শিল্পী আবহমান কালের ঐতিহ্যবাহী সাদা পোশাকে সেজেছেন। তারা নাচের তালে গাইলেন লালন, হাছন রাজা, আব্দুল করিমের গানের পাশাপাশি মুর্শিদি, মারুফতি, দেহতত্ত্ব, শরীয়ত মারুফতের তথ্য নির্ভর গান। মুগ্ধ দর্শক শ্রোতারাও তাদের সাথে কণ্ঠ মেলালেন। উত্তরের জনপদ গাইবান্ধা জেলার বাউল শিল্পীরা প্রথমবারের মতো অনুষ্ঠিত এই সাধু মেলায় অংশ নেন। আয়োজক ও অতিথিরা বলেন, বাঙালি সংস্কৃতির বহুমাত্রিক রূপের সাথে মানুষকে নতুন করে পরিচয় করে দেওয়ার জন্য এই আয়োজন।